তো হলো পরিবারের মানুষের হলো এই অবস্থা দেখে কি কেউ খেতে মন চায়, কেউ কি বসে থাকতে পারে? তো সেটা হলো মেন বিষয়। তো এই যে এখন হলো আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন যে আমার পরিবারের সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। হ্যালো গাইস, আসসালামু আলাইকুম, myself fardin islam salman and welcome back to my YouTube channel. তো চলে আসছে আর একটা নতুন একটা ভিডিও নিয়ে। আর হলো আজকে সারাদিন ভিডিও করতে পারি নাই, কারণ হলো আজকে উঠছি আর কি দেরিতে ঘুম থেকে। তো এখন হলো রাত্রে অ্যান্ড বাজে হলো দেখো কটা, 12:13। তো এখন হলো রাত, আর আজকে হলো সারাদিন বৃষ্টি পড়ছে অ্যান্ড প্রচুর পরিমাণে বৃষ্টি। তো সেই বৃষ্টির কারণে আরও ঘুম থেকে উঠছি দেরিতে। তো একলগে মিলিয়ে আর কি ভিডিও বানানো হয় নাই কা। তো আবার উঠে দেখি সকাল সকাল উঠে দেখি হলো যে সবাই অসুস্থ অ্যান্ড সবার জন্য ওষুধ আনতে গেলাম অ্যান্ড ওষুধ এনে পুরো ঘামে একাকার হয়ে গেছি। তো এই যে দেখতে পাচ্ছ, এই যে পুরো ঘাম পুরো শরীরে। তো এখন হলো এসে বসলাম, তো বসে এখন জিরাইলাম, জিরে আপনাদের সাথে শেয়ার করি। তো এই যে এখন হলো বসে আছি। তো সবার প্রচুর পরিমাণে হলো জ্বর আসছে। তো এই যে এখানে হলো হায়া শুয়ে রইছে, আর ওই যে ওখানে আমার ছোট ছোট বাইকনায় কান্না করতেছে। তো ছোট বাইকনায় কান্না করতেছে আর হলো ফোন দেখতেছে, ওর জন্য ওষুধ আনলাম দৌড়ে গিয়ে। তো ওই যে দেখতে পাচ্ছ তাকে দেখানো নিষেধ। অ্যান্ড তো এখন হলো ওই যে দেখানো যেহেতু নিষেধ, তো সে কারণে দেখাই না। ওই যে হায়া হুইয়া রয়েছে, হায়ারও জ্বর আসছে শরীরতে। আমাদের বাসায় হলো জ্বর আসছে হলো হায়ার মার, তারপর হলো আমার বাইকনা, ছোটো বাইকনার, আর হলো নানুর, আর হলো ইয়ের যারার মোট হলো 5 জনের জ্বর আসছে। তো এখন হলো সবাই শুয়ে রয়েছে। তো আজকে হলো রাত্রের খাবার কি আছে আল্লাহ জানে, তো জানি না। তো এই যে এখন হলো আমি রাত্রের খাবারটা দেখতে যাচ্ছি, তো আপনাদের সাথে শেয়ার করতেছি। তো এই যে এখন রাতের খাবার আছে হলো, ডিম ভাজা আর হলো আলু ভাজি করে রাখছিল। তো সবাই যেহেতু অসুস্থ, তো এই দিয়ে খাইতে হবে, তো অ্যান্ড খাবো। তো এই যে এখানে আমার দাঁড়িয়ে একটু লাইটটা আঙ্গায় নেই। তো এই যে এখানে হলো আমার জন্য খাবার বেড়ে রাখছে, তো এই যে এখন এটা খাবো। তো খাবো, তো দেখতে পাচ্ছ ডিম আর হলো আলু ভাজি। আর ডিম হলো আমি অল্প পরিমাণে নিছি, কারণ হলো রাত্রে তো বেশি খাবো না, তো সে কারণে অল্প পরিমাণে নিছি। তো এমনি খেতে ভালো লাগতেছে না। তো হলো পরিবারের মানুষের হলো এই অবস্থা দেখে কি কেউ খেতে মন চায়, কেউ কি বসে থাকতে পারে? তো সেটা হলো মেন বিষয়। তো এই যে এখন হলো আপনারা সবাই বেশি বেশি করে দোয়া করবেন যে আমার পরিবারের সবাই যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। অ্যান্ড সাথে সাথে আমিও দোয়া করতেছি যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। ইয়ের নামাজ পড়লাম, এশারের নামাজ পড়লাম, অ্যান্ড এশারের নামাজ পড়ে দোয়া করলাম যেন আমার পরিবার সবাই তাড়াতাড়ি সুস্থ হয়ে যায়। আর ওর সাথে সাথে হলো আমার ছোটো মামারও জ্বর আসছে। অ্যান্ড কালকা দেখছিলাম যে বাইরে হলো ওষুধ কিনতে গেছিলো, তো সে সঙ্গে দেখছিলাম। তো এখন পর্যন্ত ফোন দেওয়া হয় নাই, তো ফোন দিব, ফোন দিয়ে জিজ্ঞেস করব। আর জিজ্ঞেস করছিলাম, তো বলতেছে হালকা একটু কমছে, তো জানি না। তো সবাই বেশি বেশি করে দোয়া করবেন। আর তো এই তো আজকের আমার ভিডিওটা এখন কি, এখন হলো বসলাম অ্যান্ড বসে হলো রাত্রে খাবার খাবো অ্যান্ড খেয়ে হলো শুয়ে থাকবো অ্যান্ড সকাল সকাল আবার উঠবো অ্যান্ড আপনাদের সাথে হলো সুন্দর একটা ভিডিও যেন শেয়ার করতে পারি, সেটাই সবাই দোয়া করবেন। তো আর এই ভিডিওটা আপলোড হবে একটু কতক্ষণ দেরিতে, দেখেন যে কথা বলতে বলতে ঘামিয়ে গেছি, দেখতে পাচ্ছেন এই অবস্থা। তো সেই অবস্থা। তো এই যে এখন হলো বসে আছি অ্যান্ড আমার পরিবারের হলো মোট হলো এখন হলো তো সবারই শরীর খারাপ, মোট 6 জনের শরীর খারাপ হয়েছে। তো জানি না কি হয়, আল্লাহ যেন সবাইকে সুস্থ করে দোক, এই দোয়া করতেছি। তো এই যে এখন হলো আমি বসে আছি, তো এখন হলো খামু, তো খেয়ে দিয়ে আর অবস্থা পুরো কাহিল। তো এই যে বসে আছি। তো আজকের আমার ভিডিওটা কেমন হয়েছে অবশ্যই সবাই কমেন্টের মাধ্যমে জানাবেন। অ্যান্ড যদি ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই একটা করে লাইক করে দিবেন। অ্যান্ড সবাই দোয়া করবেন যেন তাড়াতাড়ি সুস্থ হয়ে যায় সবাই, অ্যান্ড আবার নতুন নতুন ভিডিও নিয়ে আসতে পারি। তো আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ সবাইকে।